Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, দেখো তোমরা দেখতে পাচ্ছ, তা হলো উইলসনের চোদ্দ দফা শর্ত নিয়ে বা উইলসনস ফোরটিন পয়েন্টস নিয়ে, ঠিক আছে? তো তিনি কোন চোদ্দোটি শর্ত নিয়ে শর্ত উপস্থাপিত করেছিলেন তা নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, প্রথমত বলা যায় যে উইলসন কে ছিলেন? উড্রো উইলসন ছিলেন একজন মার্কিন প্রেসিডেন্ট, ঠিক আছে? তো তিনি মূলত উনিশশো তেরো থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত ছিলেন। তো দেখো, বলা হয়েছে তার সম্পর্কে যে মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন ছিলেন একজন আদর্শবাদী নেতা, ঠিক আছে? তো দেখো, বলা হয়েছে যে যুদ্ধের অপ্রয়োজনীয়তা সম্পর্কে তার মত ছিল স্পষ্ট এবং তাই প্রথম থেকেই তিনি শান্তির পথ অনুসন্ধানে ব্যস্ত ছিলেন এবং বলা হয়েছে যে শান্তির প্রাথমিক শর্ত হিসেবে তিনি চৌদ্দটি শর্ত রচনা করেন এবং উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের আটই জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের নিকট বক্তৃতায়, কংগ্রেসের নিকট বক্তৃতায় তিনি এই চোদ্দোটি শর্ত উপস্থাপিত করেছিলেন, ঠিক আছে? তো বলা যায় উড্রো উইলসনের সম্পর্কে যে তিনি ছিলেন একজন মার্কিন প্রেসিডেন্ট এবং প্রথম বিশ্বযুদ্ধ যে সংঘটিত হয়েছিল সেই প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হওয়ার বা প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন তিনি শান্তির পথ হিসেবে, সমগ্র বিশ্বে শান্তির পথ হিসেবে চোদ্দোটি শর্ত মেনে চলার যে ছিল, মেনে চলার শর্ত উপস্থাপিত করেছিলেন। তো তার এই চোদ্দোটি শর্তই মূলত চোদ্দ দফা শর্ত বা উইলসনস ফোরটিন পয়েন্ট নামে পরিচিত। তো প্রথম থেকেই তিনি যে প্রথম বিশ্বযুদ্ধ এর বিপক্ষে ছিলেন এবং তিনি মূলত শান্তির পথকেই সবসময় কি করতেন, অনুসরণ করতেন। তো এই শান্তির পথ সমগ্র বিশ্বে যাতে শান্তি প্রতিষ্ঠিত হয়, এমন বিশ্বযুদ্ধ না হয়, এজন্য তিনি চোদ্দোটি নীতি বা শর্ত অনুসরণ করার কথা বলেছিলেন। তো এবারে আমরা আলোচনা করব তার এই চোদ্দোটি শর্ত কি কি, ঠিক আছে? তো দেখো, তার এই চোদ্দোটি শর্তের মধ্যে প্রথম শর্তে বলা হয়েছে যে আন্তর্জাতিক সম্পর্ক স্থাপনে গোপন কূটনীতি পরিহার করতে হবে, ঠিক আছে, এবং খোলাখুলি আলাপ আলোচনার মাধ্যমে শান্তি স্থাপনের পথ অবলম্বন করতে হবে। অর্থাৎ এই প্রথম শর্ততে বলা হয়েছে যে গোপন হলো হচ্ছে যে যে সম্পর্ক বা গোপন কূটনীতির অবসান করতে হবে, ঠিক আছে? তো বলা হয়েছে যে প্রথম বিশ্বযুদ্ধের পূর্বকালে দেখা যায় যে দুটি দেশ মূলত গোপনভাবে চুক্তিতে আবদ্ধ হচ্ছে এবং সেই চুক্তি আবদ্ধকারী দুটি দেশের মধ্যে কোনো একটি দেশের মধ্যে যদি বাইরের থেকে কোনো দেশ আক্রমণ করে তাহলে সেই দুটি দেশ একত্রে সে তৃতীয় দেশকে কি করে, পরাজিত করে। অর্থাৎ তারা গোপন চুক্তিতে আবদ্ধ, ঠিক আছে? তো গোপনভাবে তারা কূটনীতিক সম্পর্ক গ্রহণ করেছিলেন। তো তার প্রথম শর্তেই বলা হয়েছে যে এরকম গোপন যে কূটনীতিক সম্পর্ক তা পরিহার্য করতে হবে, ঠিক আছে? এবং খোলাখুলি আলাপ আলোচনার মাধ্যমে কি করতে হবে, সম্পর্ক স্থাপন করতে হবে, ঠিক আছে, গোপনভাবে নয়। তো এটা হলো তার প্রথম শর্ত। তো দেখো দ্বিতীয়তম শর্তে কি বলা হয়েছে, বলা হয়েছে যে প্রত্যেক দেশের নিজস্ব উপকূল সংলগ্ন সমুদ্রের অংশ ছাড়া সমুদ্র মাত্রই যুদ্ধ বা শান্তির সময় সবার কাছে সমানভাবে উন্মুক্ত থাকবে, ঠিক আছে? অর্থাৎ সমুদ্র উপকূল উপকূলবর্তী অঞ্চলের স্বাধীনতা দ্বিতীয় শর্ত অনুযায়ী বোঝানো হয়েছে। অর্থাৎ তিনি বলেছেন যে দুটি যেই দেশের যে উপকূল সংলগ্ন সমুদ্র উপকূল সংলগ্ন সেটুকু অংশ বাদ দিয়ে পুরো সমুদ্র কিন্তু সকল দেশের জন্য উন্মুক্ত থাকবে, ঠিক আছে? তো তার মাধ্যমে বা দ্বিতীয় শর্তের মাধ্যমে মূলত সমুদ্র উপকূল সংলগ্ন বা সমুদ্রের যে স্বাধীনতা তা তা বোঝানো হয়েছে। এবং দেখো তৃতীয়তম শর্তে বলা হয়েছে যে বাণিজ্যিক শুল্ক তুলে দিয়ে আন্তর্জাতিক বাণিজ্যের পথ প্রশস্ত করতে হবে, ঠিক আছে? তো বিভিন্ন দেশ বিভিন্ন বাণিজ্যিক শুল্ক বা বাণিজ্যিক কর আরোপ করে থাকে, তো সেই সমস্ত করগুলো তুলে দিয়ে সকল দেশের স্বার্থে কি করতে হবে, আন্তর্জাতিক বাণিজ্য বা আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে হবে, যাতে সকল দেশেরই স্বার্থ চরিতার্থ হয় এবং সকল দেশেই এই বাণিজ্যে কি করে, অংশগ্রহণ করে। এজন্য কি করতে হবে, একটি আন্তর্জাতিক বাণিজ্য গড়ে তুলতে হবে। এবং দেখো চতুর্থতম শর্তে বলা হয়েছে যে প্রত্যেক দেশেই অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য আবশ্যক অস্ত্র ছাড়াও অন্যান্য অস্ত্র ও যুদ্ধের সরঞ্জাম হ্রাস করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তার চতুর্থতম শর্ত অনুযায়ী বলা হয়েছে যে প্রত্যেক দেশেরই যে পরিমাণ নিরাপত্তার জন্য, বিশেষত নিরাপত্তার জন্য যে পরিমাণ অস্ত্রশস্ত্রের প্রয়োজন সেইটুকুই প্রত্যেক দেশকে রাখতে হবে এবং যে অতিরিক্ত অস্ত্রশস্ত্র সেগুলোকে কি করতে হবে, বর্জন করতে হবে, ঠিক আছে? কেবলমাত্র আবশ্যক পরিমাণ অস্ত্রশস্ত্র রাখতে হবে, ঠিক আছে? তো শান্তি নিরাপত্তার জন্য তার চৌদ্দ দফা দাবির এটি চতুর্থতম শর্ত। তারপরে দেখো এরপরে বলা হয়েছে যে উপনিবেশগুলির স্বার্থ বিবেচনার সময় সংশ্লিষ্ট অঞ্চলের জনগণের আশা আকাঙ্ক্ষাকেও গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? তো বিভিন্ন দেশগুলি যেমন ইংল্যান্ড বহু দেশকে তার উপনিবেশে পরিণত করেছিল এবং সেই উপনিবেশগুলির কিন্তু প্রাকৃতিক বা জনসম্পদ সমস্ত কিছু, সংস্কৃতি সমস্ত কিছু কিন্তু সেই দেশগুলি গ্রাস করে নিত, ঠিক আছে? যেমন ইংল্যান্ড গ্রাস করে নিত। তো সেখানে যে উপনিবেশগুলিতে বসবাসকারী জনগণ থাকতো তাদের স্বার্থের পক্ষে কোনো রকম কোনো সিদ্ধান্ত নেওয়া হতো না। কিন্তু তার এই দাবিতে বলা হয়েছে যে উপনিবেশগুলিতে যে জনগণ থাকতো সেই জনগণের আশা আকাঙ্ক্ষা বা তাদের স্বার্থের ওপর কিন্তু গুরুত্ব দিতে হবে বা তাদেরও যে মতামত তারও ওপর গুরুত্ব আরোপ করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো বলা হয়েছে যে রাশিয়ার হুতো সাম্রাজ্য ফিরিয়ে দিতে হবে এবং তাকে স্বাধীনভাবে জাতীয় নীতি অনুসরণের সুযোগ দিতে হবে, ঠিক আছে? তো প্রথম বিশ্বযুদ্ধের কিছুকাল পূর্বেই রাশিয়ায় কি হয়েছিল যে রাশিয়ার বলশেভিক বিপ্লব হয়েছিল, রাশিয়ার আভ্যন্তরীণ ক্ষেত্রে বহু বিপ্লব সংঘটিত হয়েছিল। তো এই আভ্যন্তরীণ বিপ্লবের সুযোগ নিয়ে বিভিন্ন দেশ কিন্তু রাশিয়ার একাধিক সাম্রাজ্য বা একাধিক অঞ্চল কি করে নিয়েছিল, নিজ সাম্রাজ্যভুক্ত করে নিয়েছিল। তো তার এই দাবিতে বলা হয়েছে যে রাশিয়ায় যে সমস্ত অঞ্চলগুলি অন্যান্য দেশ গ্রাস করে ফেলেছে সেই অঞ্চলগুলোকে কি করতে হবে, রাশিয়াকে ফিরিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপরে দেখো বলা হয়েছে যে বেলজিয়াম থেকে বিদেশি সৈন্য অপসারণ করতে হবে এবং বেলজিয়ামকেও স্বাধীন রাজ্য হিসেবে পুনঃস্থাপন করতে হবে, অর্থাৎ বেলজিয়ামকেও স্বাধীনতা প্রদানের সুযোগ দিতে হবে, স্বাধীনভাবে গড়ে ওঠার সুযোগ দিতে হবে। তারপরে দেখো এরপরে বলা হয়েছে যে আলসাস এবং লোরেন্স ফ্রান্সকে ফিরিয়ে দিতে হবে। তো প্রথম থেকে আলসাস এবং যে লোরেন্স এই দুটো সাম্রাজ্য ছিল এটা ফ্রান্সের অধীনে ছিল, কিন্তু পরবর্তীকালে জার্মানি আলসাস এবং লোরেন্স নিজ সাম্রাজ্যভুক্ত করে নিয়েছিল। তো তার এই দাবিতে বলা হয়েছে যে আলসাস এবং লোরেন্স যে অঞ্চলটুকু রয়েছে সেটাকে ফ্রান্সকে পুনরায় ফিরিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখো বলা হয়েছে যে জাতীয়তার ভিত্তিতে ইটালির রাজ্য সীমা নির্ধারণ করতে হবে। এবং দেখো এরপরে বলা হয়েছে যে অস্ট্রেলিয়া হাঙ্গেরির অধিবাসীদের স্বায়ত্ত শাসনের অধিকার দিতে হবে। তারপরে বলা হয়েছে যে জাতীয়তার ভিত্তিতে বলকান, এখানে বলকান হবে, ঠিক আছে। তো বলকান দেশগুলির পুনঃবন্টন ও পুনর্গঠন করতে হবে, ঠিক আছে। তো বলকান দেশগুলির বিভিন্ন অঞ্চল যে ছিল সেগুলো একেবারে পৃথক হয়ে গিয়েছিল একেবারে, সেই সমস্ত দেশগুলিকে বিশেষত বলকান দেশগুলিকে একত্রিত করে সেটাকে পুনর্গঠন বা পুনর্বন্টন করতে হবে। এবং কি বলা হয়েছে যে সার্বেরিয়াকেও সমুদ্র পথে নিষ্ক্রমণের সুযোগ দিতে হবে, ঠিক আছে। এবং এছাড়া বলা হয়েছে যে দার্দানেলিস প্রণালীকে আন্তর্জাতিকভাবে নিরপেক্ষ বলে ঘোষণা করতে হবে এবং তুরস্কের অমুসলমান প্রজাদেরও স্বায়ত্ত শাসন দিতে হবে, ঠিক আছে। এছাড়া বলা হয়েছে যে স্বাধীন পোল্যান্ড গঠন করতে হবে এবং তাকে সমুদ্র সমুদ্রে যাওয়ার পথ দিতে হবে। এছাড়া বলা হয়েছে যে বিভিন্ন রাষ্ট্রের স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার জন্য একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত দেশগুলিতে যাতে শান্তি প্রতিষ্ঠিত হয় তার জন্য একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানও গড়ে তুলতে হবে, এটা বলা হয়েছে। এছাড়া পরিশেষে বলা যায় যে চোদ্দটি শর্ত ব্যাখ্যা করে তিনি প্রকৃতপক্ষে বলতে চেয়েছেন যে তার শর্তগুলির মূল নীতি হলো কি, প্রতিটি ব্যক্তি ও জাতির প্রতি সুবিচার ও ক্ষুদ্র বৃহৎ প্রতিটি রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা সুনিশ্চিত করা। অর্থাৎ যে সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল সেই সমস্ত বিষয়গুলিকে দূর করা আস প্রকৃতপক্ষে। তো সমস্ত দেশ এবং সমস্ত জাতিরই সুবিচার, নিরাপত্তা বা তাদের তাদের যে প্রাধান্য সেটাকে গুরুত্ব আরোপ করা, ঠিক আছে। তো তিনি মূলত এই চোদ্দটি শর্তের মাধ্যমে কি করতে চেয়েছিলেন, বিশ্বে শান্তি স্থাপনের প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, ঠিক আছে? তো উইলসন উইলসনের চোদ্দটি শর্ত বলতে এই কয়েকটি শর্তই ছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আলোচনার ক্লাস। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বার হলো six two nine five nine one six two eight two, এছাড়া seven zero seven six three nine eight six zero six. তো এই দুটো নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা চাইছো তোমরা আমাদের সাথে ক্লাস করবে, অনলাইনে যুক্ত হবে, তোমরা কিন্তু দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকে ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততদিন তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.